আমার ভরা যৌবনে কত চেংড়া পাইতেছে।
হ্যালো বন্ধুরা, তোমরা মোক অনেকেই রিকোয়েস্ট করছেন, বৌদি তোমার গাও ঘষাঘষির ভিডিও দাও, সেই জন্য আজি অনেক কষ্ট করি তোমার জন্য নিয়ে আসছুং মোর গাও ঘষাঘষি ভিডিও। আর হ্যাঁ, তোমরা মোক অনেকেই বাজে কমেন্ট করেন, মুই বলে নোংরা নোংরা ভিডিও দাং। এটে নোংরার কি হইল? গাও ঘষাঘষি ভিডিও দেখিয়ে কত কিছু শিখে যায় জানেন?
মা, মুই স্কুল যাম, গা ধুয়ে দে তো।
কি? এত বড় চেংড়াটাক মুই গাও ধুয়ে দিম? খবরদার মোর সঙ্গে অত্যাচার করবু না। দেখিস না মুই ফেসবুকত গাও ঘষাঘষির ভিডিও বানে ধরছু।
মা, তুই ফেসবুকত কেন নোংরা নোংরা ভিডিও বানাইস? ভালো ভিডিও বানাই পাইস না?
কি কলু? মুই নোংরা ভিডিও বানাং? কুরকুরি ক্যাডবেরিলা যে খাস, কার টাকায় খাস? আরো বেশি বেশি কথা কস না, যা।
বৌদি, তোমার এলা কি শুরু করছেন? এমন করি ধাক্কাইলেন, ছাওয়াটা তো এলা টপকে গেল হয়।
তাহলে উনি কেনে কয় মুই খারাপ ভিডিও বানাং? তুই দেখিস তো ফেসবুকত সব মোর শিক্ষামূলক ভিডিও।
তোমার ওই শিক্ষামূলক ভিডিওগুলোর জন্য পাড়ার মুখ দেখার পাই না, পাড়ার গ্রামের লোক আমাক কোনদিন গ্রাম থাকি বের করে দেয়।
কাকু, মুই স্কুলত দেখি না, সবাই হাসে আর কয়, তোর মা একটা সেই মাল।
কি? এত বড় অপমান! খালি একবার ফেসবুকের টাকায় বড় লোক হং, তোক ওই প্রাইমারি স্কুলত পড়াইম নে, তোক মুই বিদেশত পড়াইম নে বাবা।
হইছে, ভাষণ কম হতো বৌদি, তোমা কোনোদিনও বড় লোক হওয়ার পাবেন না। তোমার গা ধোয়া ভিডিও আসলে না মুই কাটি দেন।
আরে, তোর মতো গরিবের অভিশাপ না মোক না নাগে। তোমরা মোর কোনোদিনও ভিডিও বানা বন্ধ করির পাইবেন না। ডেকাও তোর দাদাক।
আরে তোমার দুজনে কি হইছে রে? তোমা আরো কেচাল শুরু করছেন।
তোর ভাই মোক শাসন করি ধরছে ভিডিও নিয়ে, তুই তোর ভাইক কিছু কবু না?
মুই ওটা কি কম? ফেসবুকত তোর গা ধোয়া ভিডিও দেখলে না মোরে রাগ উঠে।
দাদা, বৌদির এই পাগলামি ছাগলামি হামা বাড়ি চলবে না। তুই শাসন কর, নাহলে কোনদিন মুইয়ে শাসন করে দিম।
ভাতারকে না চিনুং তারে আরো ভাই। মুই 100 বার ভিডিও বানাইম, দেখং কায় কি করে।
A few moments later.
Hello বন্ধুরা, শুভ দুপুর। আজি তোমাক মুই দেখাইম মুই কোন কালারের ব্লাউজ পিন্দং। আর বন্ধুরা, এই কালারের ব্লাউজটা মনে হয় ভাল লাগি ধরছে না, না? আচ্ছা, তোমাক মুই একটা এই কালারের ব্লাউজ পিন্দিয়ে দেখাং।
ছি, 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 বৌমা, তোমরা এলা কি ভিডিও বানে ধরছেন?
কেনে মা, তোমরা কি মোর এই হট বডি দেখিয়া জ্বলেন?
খবরদার বৌমা, বাজে কথা কইবেন না। তোমার কি লজ্জা শরম নাই, দেহা দেখিয়া ভিডিও করেন?
না মা, টাকার আগত লজ্জা শরমের কোনো খাওয়া নাই। আর তোমরা জানেন মুই মাসে কত টাকা কামাই?
কেনে বৌমা, দেহা দেখে ভিডিও করিয়া কত টাকা আর কামান?
<laughs> এইটক ভিডিও বানাইয়া না মাসে মুই লাখ টাকা কামাং। আর কয়দিন পরে দেখেন মোর বাড়ির সামনে চারখান গাড়ি খাড়া হয়া থাকবে।
কি? মাসে লাখ লাখ টাকা? হ্যালো বন্ধুরা, এইবার দেখেন মুইও ব্লাউজ পিন্দে ভিডিও করিয়া দেখাই।
মা, তোমরা না এল্লে ভিডিও পছন্দ করেন না?
ধ্যাৎ বৌমা, টাকার জন্য না মুই সবই করি পাং।
তোমার তো বয়স হইছে, তোমাক কি আর ফেসবুকত কাউ দেখে?
বৌমা, মুই বুড়ি হবার পাং, মোর তো রস কমে নাই।
কি কইলেন মা, তোমার এলাও শখ আছে? তাহলে চলো দুইজনে গাও ঘষাঘষির ভিডিও বানাই।
তোর পাতলা কোমরে, সেক্সি শরীরে।
হ্যালো বন্ধুরা, এইবার তোমারগুলার জন্য মুই নিয়ে আসছুং ডাবল ধামাকা। এইবার থাকি মুই আর মোর শাশুড়ি গা ঘষাঘষির ভিডিও তোমাক দিমো প্রতিদিন।
বৌমা, মুইও কিন্তু তোমার সাথে নোংরা ভিডিও বানাই যাচ্ছুং, মোকো বল পয়সা লাগবে।
মা, ছি ছি ছি, লাস্ট পর্যন্ত তুইও বৌদির সাথে গা ধোয়া ভিডিও বানা চালু করছিস।
বাউ, ফেসবুকত ইনকাম করি গেলে না, এইলে ভিডিও বানাই লাগবে।
আরে মা, টাকার জন্য তুই এইসব নোংরা ভিডিও বানাবু?
আরে কি হইছে রে?
তোমার ভাইও কত আগের মাসে মুই গাও ঘষা ভিডিও বানিয়ে 1 লাখ টাকা কামাছুং, এইবার মুই আর মোর শাশুড়ি মিলিয়ে 2 লাখ টাকা কামামো।
কি? এক মাসে 2 লাখ টাকা?
আরে হ্যাঁ ভাই, তোর বৌদিনি এক মাসে 2 লাখ টাকা কামাই করে, ওই জন্য তোর বৌদি মুই কিছু কং না।
বাউ, বড়লোক যদি হবার চাস তাহলে বড় বৌমাক সাপোর্ট কর।
ইস বৌদি, আগত তো কবেন, তাহলে মুই তোমার গাও ঘষে দিলুম হয়।
হ্যালো ফ্রেন্ড, আজি থাকি আমরা গোটাই ফ্যামিলি ব্রেন শট হয়ে গেছি। তোমাক আজি শেখামো আমরা কেমন করে গোটাই ফ্যামিলি একসঙ্গে নটর পটর করে গা ধুই।